বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইফতার মাহফিলে উপস্থিত নেতৃবৃন্দ, সভাপতি এবং আমার সহকর্মী ভাইরা, রাজনৈতিক দলের বিভিন্ন দলের নেতৃবৃন্দ, অনেকগুলো সংখ্যা নিয়ে মঞ্চে উঠেছি, কিন্তু অনেকগুলো সংখ্যা। একটা প্রথম সংখ্যা হলো সময়ের খুব স্বল্পতা, এটা হলো প্রথম সংখ্যা, সুতরাং বক্তব্য রাখা খুব ডিফিকাল্ট। আরেকটা বিষয় হলো, গত বছর, তার আগের বছর, তার আগের বছর আমরা যখন এসেছি এই রমজানের সময় ইফতার পার্টিতে, যেই সংখ্যা নিয়ে আসতাম, এখন আজকে সংখ্যাটা নাই। একবারে নীরবে নিশ্চিন্তে আরামের সঙ্গে, কোনো কোনো লুকোচুরি নাই, আরাম সঙ্গে এসেছি, আবার ইনশাল্লাহ আরামের সঙ্গে চলে যাব। তো এই যে অর্জন, পাঁচ তারিখে আমরা এটা অর্জন করেছি। যেহেতু আমার ছোট ভাই বিএনপি থেকে নীতিগত বক্তব্য রেখেছেন, আমি ওদিকে যাব না। আমি আপনাদেরকে একটু খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে দুটো কথা বলে শেষ করবো। সেটা হলো যে আজকে যে অর্জনটা আমরা ভোগ করছি, তাই না? এইখানে আমার যে মঞ্চে আমি, যে টেবিলে আমি বসি, এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা দল আমরা এখানে আছি এই মুহূর্তে। এই না, এই টেবিলে, এই টেবিলে, আমার টেবিলে, যে টেবিলে আমি বসি, এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আছেন না সবাই? সবাই এনজয় করতেছি আমরা একসঙ্গে। তো আমরা যদি বাকি সময়টা বাংলাদেশের বাংলাদেশকে বিল্ড আপ করার জন্য, গড়ে তোলার জন্য এরকমই থাকতে পারি, অসুবিধাটা কোথায়? আমাদের তো কোনো অসুবিধা দেখি না আমি। কিন্তু কৃত্রিমভাবে অসুবিধা সৃষ্টি করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন দল একে অপরের দিকে কথা কথা বলছে, কাদা ছুড়ছে, এই জিনিসটা ঠিক না। তাহলে পাঁচ তারিখের যে আমাদের আন্দোলন, আমাদের বিজয়, এটা নিঃশেষ হয়ে যাবে। আজকে ইফতার বাড়িতে আমরা যেমনি বসেছি, আমরা আগামীতে আগামী সকল কার্যক্রমে নির্বাচন থেকে শুরু করে সরকার গঠন পর্যন্ত সব একসঙ্গে করতে চাই। আমরা দেশটাকে সুন্দর করতে হবে, হিংসা বিদ্বেষ ঈর্ষা নিয়ে, ঈর্ষা ঈর্ষা পরায়ণ হয়ে কিংবা পরশ্রী কাতর হয়ে কখনোই দেশকে ভালো করা যাবে না। তাই প্রিয় ভাইরা, আমি বলবো যে এই যে আজকে একটা ছোট্ট হোটেলে আমরা আসছি, বহুবার আসছি, আগে বলেছি অনেক সংখ্যা নিয়ে আসছি, আজকে আসছি আনন্দ নিয়ে। তো এই আনন্দটা নিয়ে ঘর ফিরতে চাই। আমরা সবাই যেন সবাইকে নিজের বিবেকের কাছে দায়ী রাখি যে আমরা পাঁচ তারিখের যে রক্তক্ষয়, যে আন্দোলনের অর্জনের বিনিময়ে যে আমরা যে অর্জন করেছি রক্তের বিনিময়ে, সেটা যেন বৃথা না যায় কারো ষড়যন্ত্রের কারণে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।